মানুষজন খারাপ বলে না, যার গরুর ব্যাপারী এভাবে কিছু বলে না?
চেয়ার ছাড়ে দিবে, চেয়ার ছাড় দিবে। আমার কত জনা আমার জন্য অপেক্ষাও করছে, ওই যে একজন আসে অপেক্ষা করছে, ওই যে অপেক্ষা করছে, ওই যে ষাট হাজার টাকা।
হুম, টাকা তাহলে মাসে কত আছে? ষাট হাজার টাকা আছে। এটা কি ঠিক?
এটাই ঠিক, এটা মিনিমাম আসবেই, আসবেই।
ঠিক আসবেই একবারে টাকা কি নগদ দিয়ে যায় সব?
সব টাকা ক্যাশ টাকা, গরু কোনো বাকি নাই, গরুর কোনো বাকি নাই।
হুম হুম হুম।
দশ বিঘা মাটি গৃহস্থ পারবে না, দশ বিঘা মাটি যদি ওরা আবাদ করে, আমি এই দশটা গরু দিয়েই কভার হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন গরু পালন লাভজনক। এখন গরু পালন আছে অনেক ধরনের। আর আজকে আমি এসেছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার একটি গ্রামে। এখানে এক ভাই ক্রস গরু ফ্যাটেনিং করে। যে গ্রামের মানুষ দেশি গরু পালন করে, তা না করে কেন ক্রস গরু ফ্যাটেনিং করে, আবার দেশি গরু কেন করে না? আসুন আমরা দেখি সমীকরণ মিলাই যে কোনটাতে লাভ বেশি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আপনার নামটা জানো কি, আর এই গ্রামটার নাম কি?
আজিজুল হক, ওমরপুর।
তো আপনি যে গরু পালন করছেন, গ্রামের মানুষ ফ্যাটেনিং করেন, কিন্তু দেশি গরু পালনের কথা তো আপনার, কারণ গ্রামের মানুষ অধিকাংশটাই দেশি গরু পালন করে,
দেশি গরু পালন করে মোটা তাজা করলে সেরকম ফলাফল পাওয়া যায় না।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, কেন?
ওজন কম হয়, দেশি গরু তেল বেশি হয়, মাংসের দাম কম, এই জন্য মোটা তাজা করা যায় না ছোট গরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি এটা কতদিন থেকে করছেন?
আট দশ বছর হবে।
আট দশ বছর হবে। তাহলে আপনার দশ বছর অভিজ্ঞতা সমৃদ্ধ একজন মানুষ, তাই তো?
হ্যাঁ, আট দশ, হ্যাঁ
এই গরুটা কতদিন আগে কিনেছেন?
এক মাস হবে।
কত দিয়ে?
এটা এটা আশি হাজার কিনে।
এর আগে কখনো বাচ্চা দিয়েছে না দেয় নাই?
না, বাচ্চা দেয়নি, বাচ্চা দেয়নি, বকন অবস্থায়।
বকনা অবস্থা কিনে নিয়ে আসছেন। তো এটাকে আপনি কি করবেন?
মোটা তাজা করব,
আপনি এটাকে প্রতিদিন কি কি খাবার দিচ্ছেন?
ভুসি খাবার দেই, ফিট খাবার দেই।
আচ্ছা,
পঁচাত্তর হাজার,
কতদিন আগে?
বিশ দিন হবে,
এটা কতদিন রাখবেন আপনি?
দুই মাস থুব।
আচ্ছা, তো একে কি কি খাওয়াচ্ছেন প্রতিদিন?
খোল ভুসি ফিট যার আগে খ্যার
হুম হুম আচ্ছা, খোল, ভুসি, ফিট, এগুলো কি আপনি নিজে বানান নাকি কিনে নিয়ে আসেন?
না সব কিনে, সব কিনে।
কি কি ভুসি? তাহলে মোট কয় কেজি দানাদার খাবার দেন আপনি এখানে?
তিন কেজি ভুসি আর এক কেজি ফিট পড়ে বর্তমান, চার কেজি
হুম হুম তাহলে মোট কত? চার কেজি। আচ্ছা, আপনার তিন কেজি ভুসির খরচ হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, আর এক কেজি ফিট খাওয়ান, ফিটের দাম কত?
একশো চল্লিশ, এক কেজি ফিট ষাট টাকা, দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, এটা কি যখন নিয়ে আসছেন গরুটা তখন থেকে এইভাবে খাওয়ান না তখন কম ছিল আপনার?
না, প্রথম থেকেই এটা লাগবে, তারপরে একটু আনা বাড়বে, একটু আনা বাড়বে।
আচ্ছা আচ্ছা, তাহলে তার মানে এখানে আবার খরচ আছে, খড় খাওয়ান আপনি, তাহলে ঔষধপাতি আছে, তাহলে প্রতিদিন এই গরুটার পিছনে কত খরচ হচ্ছে?
খড় খাওয়ানো আছে, ওষুধপাতি আছে, ওষুধপাতি আছে। ধরেন আড়াইশো টাকা খরচ হবে, আড়াইশো টাকা খরচ ষাট দিন।
আড়াইশো টাকা খরচ হবে। কতদিন রাখবেন? সাত দিন। তো সাত দিন আড়াইশো টাকা করে খরচ করলে আপনার কত টাকা হয়? যদি এইভাবে খাওয়ান তাহলে কিন্তু আপনার গরুতে দুই মাসে খরচ হচ্ছে পনেরো হাজার।
কিনেছেন আশি হাজার, বিক্রি হবে কত?
আশি হাজার। ধরেন ভাগ্য যদি ভালো হয় তাহলে এক লাখ বিশ, পনেরো,
তার মানে আপনার আশি হাজার আর পনেরো হাজার হলো পঁচানব্বই হাজার, একশো পড়ে গেল আপনার, মানে এক লক্ষ টাকা পড়লে।
পঁচানব্বই, একশো পড়বে না, একশো পড়লেও হ্যাঁ বিশ হাজার হবেই, এটা মিনিমাম বিশ পঁচিশ হয়,
আর বিক্রি হবে কত? তাহলে যে গরু তো সবচেয়ে কম হয় সেটা কত হয়,
মনে করি সবচেয়ে কম হলে পনেরো হাজার হবে, বেশি হলে পঁচিশ হাজার পর্যন্ত হবে।
আর বেশি হলে পঁচিশ হাজার পর্যন্ত হয়।
হ্যাঁ, পঁচিশ হাজার পর্যন্ত হয়।
তাহলে আপনি বছরে এরকম কয়টা গরু মোটাতাজাকরণ করেন?
আমি দশটা করে গরু পালন করি, চার চালান দিই, চার চালান দিই।
চারটা চালান দেন, তা চার দশ চল্লিশটা গরু আপনি ফ্যাটেনিং করেন।
হ্যাঁ,
তাহলে চল্লিশটা গরু যদি আপনি ফ্যাটেনিং করেন আর প্রত্যেকটা গরুর থেকে যদি কমপক্ষে
বিশ হাজার করে ধরেন মিনিমাম বিশ হাজার,
বিশ হাজার, তাহলে মাসে কত হয়? ষাট হাজার টাকা আছে।
ষাট হাজার টাকা, এটাই ঠিক।
এটা কি ঠিক? ঠিক আসবেই।
এটা মিনিমাম আসবেই, আসবেই।
আচ্ছা, তো এই যে আপনি এতদিন থেকে করছেন, এতে করে কি মনে হয় যে গরু পালন লাভজনক?
খুবই লাভজনক, খুবই লাভজনক।
তো এটা আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতার কারণে এটা বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যারা নতুন করে তাদের কিরকম আসবে যদি করতে চায়?
নতুন করলে বারণ মনে করেন যে এক লাখ বা দেড় লাখ আসতে পারে নতুন অবস্থায়
মানে অত নতুন অবস্থা অতটা আসবে না, কিন্তু আসবে।
আসবে। ওই যে কেনাকাটার একটা ব্যাপার আছে, কেনাকাটার ব্যাপার আছে, ওই যে কিনা পড়ার দ্বারাই কিনে নিবে, মানুষ দ্বারাই কিনে নিবে, আকল খরচ বেশি হবে।
হুম হুম হুম
এই এই জায়গায় যায় মনে করেন যে ওর পঞ্চাশ হাজার টাকা লস হবে।
লস হয়ে যাবে।
বিরাশি হাজার কিনা
আচ্ছা, এটাও তো বকনা।
বকনা, সব বক
আসলে এই সবগুলো বকনা আপনার এই খামারের।
সব বকনা আমি তুলি,
আচ্ছা, এই বকনাকে কি কনসেপ্ট করার কখনো চেষ্টা করছেন আপনি?
কনসেপ্ট করি না আমি, মোটা তাজা দিয়ে যাই।
মানে আপনার এখানে এসে কোনো হিটও হয় না?
হিটাই দুই একদিন হিটালে হিটালো।
আচ্ছা, পরে পরে
এটা পঁচাত্তর হাজার।
আচ্ছা, এটাও তো একই ওইভাবে কিনছেন। এটাকে কিভাবে খাওয়াচ্ছেন প্রতিদিন?
হ্যাঁ, একই খাবারই দেওয়া লাগে,
আচ্ছা, ওই তিন কেজি ভুসি আর ফিড, তাই তো?
ফিট ফিট।
আচ্ছা, তারপরে
এই গরু কিনা আছে বাহাত্তর হাজার,
আচ্ছা, এটাও বকনা। এটা কি দাঁত দাঁত হয়েছে কি এখন?
এটাও বকন না, দাঁত হয়নি। এটা নব্বই হাজার,
আচ্ছা, এটা কোন হাট থেকে কিনছেন?
এটা পাঁচ বিবি।
তো এটা একটু বেশি হলো কেন?
এটা একটু না মোটা তাজা এবং বড় হবে, আরো মানে স্বাস্থ্য বেশি ধরবে,
আচ্ছা, তাহলে কি এটা বিক্রি করতে কি বেশি লাভ হবে নাকি কম লাভ হবে?
অবশ্যই বেশি হবে।
তার মানে এটা বিশের বেশি হওয়ার সম্ভাবনা নাকি?
এটা তিরিশ পঁয়ত্রিশের তাক, এটা পঁচাশি হাজার। এটাও
আচ্ছা, আপনি যখন গরু কিনেন হাট থেকে, কিনে এসে সরাসরি কি আপনি সেটে তোলেন?
না, পাওটাও ধুয়ে দেওয়া লাগবে, বাইরে থেকে মানে যে এক করা লাগবে, করে ঢুকা লাগবে,
হুম, পা কি দিয়ে পরিষ্কার করেন?
ডিটল স্যাভলন দিয়ে
আচ্ছা, একবার তখন গোয়াল ফাঁকা থাকে।
ফাঁকা থাকে।
আচ্ছা, তারপর নিয়ে এসে কি করেন?
তারপরে নিয়ে এসে মানে ধীরে ধীরে মানে কৃমি করি, তারপরে কৃমি ট্যাবলেট দেই, তারপরে সাত দিন আট দিন পর যায় কলজা কৃমি, চামড়া কৃমি, তারপরে গরু হয়ে গেল।
হুম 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 আচ্ছা, ক্যাটাফক্স।
ক্যাটাফক্স দেই, ক্যাটাফক্স মারি সাত দিন পর পর, সাত দিন পর।
আচ্ছা, সাত দিন পর পর দশ ক্যাটাফক্স। তারপরে এর মধ্যে আর কোনো কিছু করেন না?
না, কিচ্ছু করা লাগবে না, খাবার দিবে হবে খালি,
আচ্ছা, এই পরিমাণে খাবার দিলেই হয়ে যায় কেজি হয়।
হয়ে যাবে।
আচ্ছা,
দুই মণ গরু একটা নিয়ে আসলে তিন মাসের মধ্যে মনে করেন যে চার মণ বানা যাবে একেবারে।
হবে তো না? দেখেন মানুষ যেন অবিশ্বাস না করে।
না, অবিশ্বাসের কোনো কারণ নাই, আমি নিজেই বানাই নিজেই।
না, আপনি তো এগারো বছর থেকে এই কাজটা করছেন।
এগারো বছর ধরে।
এই যে এরকম একটা ফ্যাটেনিং প্রজেক্ট চালাতে গেলে কি কি যোগ্যতার প্রয়োজন হয়?
কোনো যোগ্যতাই লাগবে না, যোগ্যতা লাগবে না, মানে লেখাপড়ার যোগ্যতা লাগবে না, কিন্তু অভিজ্ঞতা লাগবে,
হুম, তাহলে মানে আপনি এখানে লেখাপড়াকে অত দূর শক্তি দিচ্ছেন না, কিন্তু দিচ্ছেন অভিজ্ঞতার উপর।
অভিজ্ঞতার উপর অভিজ্ঞতা লাগবে।
হুম, এখন যদি প্রথম কেউ এরকম একটা কাজ শুরু করতে চায় তাহলে তাকে কিভাবে শুরুটা করতে হবে?
তাদেরকে একটা দিয়ে ধীরে ধীরে আমি মনে যে পরিচালনা করে নেওয়া লাগবে, তাহলেই হয়ে যাবে। দেখাশোনা হয়তো তিন মাস একটা চালান দেখলেই হয়ে যাবে।
তার মানে আপনি শুরুটা অল্পতে করতে বলতেছেন।
হ্যাঁ, অল্প দিয়ে দুটো একটা দুটো একটা দিয়েই শুরু করতে হবে, বেশি দিয়ে করা হবে না,
আচ্ছা, তারপরে আস্তে আস্তে অভিজ্ঞতা হলে আস্তে বেড়ে যাবে।
আস্তে আস্তে বেড়ে যাবে।
দেশি গরু মোটাতাজা করলে বেশি লাভ নাকি ক্রস গরুতে বেশি লাভ?
পুরুষ গরুতে লাভ বেশি, একেবারে হিসাব মানে যে এই গরু খাবে বেশি, ফলন হয় বেশি।
এটা একটা হিসাবটা আমার বুঝার দিন। হুম
আর দেশি গরু খাবার দিলে চরব হয় বেশি, তাদের মাংস মানে যে বেচা কিনা কম।
হুম হুম
এলার মাংস যাবে সাতশো টাকা আটশো টাকা, আর ওলার যাবে ছয়শো টাকা, মানে ওই তেল বাদ যায়, মোটা তাজা হয়ে গেল, চার মণ মাংস আট মণই ফেলে দিবে, এই জন্যই ওর দামটা কম, এই জন্য এটা চাহিদা বেশি।
হুম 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 তার মানে চাহিদা এটা বেশি। এখন আপনি কিভাবে এটা বিক্রি করবেন?
ব্যারকের প্যাডে আসবে, একবারে নাটে দাম করে নেয় সব কটা, দশটা গরুই হয়তো দাম করে নিয়ে নিয়ে চলে যাবে, একবার দাম করবে।
একবার দাম করে নাই।
একটা গরু হয়তো এক লাখ পঁচিশ হাজার, একটা গরু এক হলে সব গরু একই দাম, ওই এক লাখ করে পঁচিশ হাজার,
হুম, ওই এক লাখ পঁচিশ হাজার হয়ে গেল। একবারে টাকা কি নগদ দিয়ে যায় সব?
সব টাকা ক্যাশ টাকা, গরু কোনো বাকি নেই, গরুর কোনো বাকি নাই,
হুম হুম তবে এই টাকাটা কি পড়ে থাকে না কারো কাছে, তাই তো?
না পড়ে থাকে না, এটা একের একের কারেন্ট বরাবর টাকা, এটা কোনো টাকার এক নেই,
আর কি কি সাবধানতা অবলম্বন করলে এখান থেকে লস হওয়ার সম্ভাবনা কম?
কোনো লস নেই। আমি তো লস দেখি না,
ধান চাষ এবং গরু পালনের মধ্যে পার্থক্যটা কি বলেন একটু?
অনেক পার্থক্য। এটা তো জুতা পাওতে ঘুরে বেড়ে মানে সবার সাথে পরিচিত হয় গরু, এটা মানে যে অনেক সুবিধা সুবিধা।
আপনার এই যে এই দশটা গরু, এই দশটা গরু আর কত বিঘা জমির আবাদের সমান হতে পারে?
দশ বিঘা মাটি গৃহস্থ পারবে না, দশ বিঘা মাটি যদি ওরা আবাদ করে আমি এই দশটা গরু দিয়েই কভার হয়ে যাবে। জীবনে আমার পাঁচ সাত বিঘা জমি যেটা আমি পনেরো বিশ বছর আমি আবাদই করি না, এই গরু মোষে দিয়ে চলি,
হুম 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 আচ্ছা, তার মানে এটাকে আপনি প্রাধান্য,
হ্যাঁ প্রাধান্য দেই। এবং মনে করছে বেটির বিয়া, এই যে বেটার লেখাপড়া, এরই উপর দিয়ে চলে সব, কোনো সমস্যা নেই।
হুম, কোনো সমস্যা হয় না। মানুষজন খারাপ বলে না, যার গরুর ব্যাপারে এভাবে কিছু বলে না,
চেয়ার ছাড়ে দিবে, চেয়ার ছাড় দিবে আমার।
তাই?
হ্যাঁ আমি আমার এই যে বার হয়ে গেলাম, হয়তো কত জনা আমার জন্য অপেক্ষাও করছে, ওই যে একজন আসে অপেক্ষা করছে, ওই যে অপেক্ষা করছে।
হুম হুম তার মানে আপনাকে খারাপ চোখে দেখে না, বরং ভালো চোখেই দেখে, মানে
ইনশাল্লাহ বড় বড় সেটালা আমাকে দেখে নিয়ে যায়, অভিজ্ঞতা বা এই ধরনের মানে এ করে, সম্মান করে,
সম্মান করে। তার মানে সমাজে আপনার এই গরু পালনের মধ্য দিয়ে আপনার কোনো সমাজের যে মর্যাদা সেটা ক্ষুণ্ণ হয় না।
ক্ষুণ্ণ হয় না। বরং
অনেকে বলে গরু পালন লস, আপনি এই জায়গাটা কি বলবেন?
আমি ওই জায়গাতে বলবো যে আমি পারি না, আমার একটা গরু কিনবা যাব, পড়ার দ্বারাই কিনে নিব, দুই হাজার বা তিন হাজার টাকা বেশি করে নিল, পুষতে পারি কিন্তু বেচতে পারি না। বেচার সময় যায় দুই তিন হাজার টাকা তাদেরকে দিয়ে আবার বেচা লাগে।
হুম হুম
এই জায়গা যায় আমরা মানে পারে না, ঠকে যায়, ওই জায়গা যায় মানে আট দশ হাজার টাকা ওই দিকে নষ্ট হয়ে যায়।
ঠকে যায় এই জায়গাটা। অনেক মানুষ বলে কি যে খামারিরা নাকি মিথ্যা কথা বলে, খামারিরা সত্য তথ্য দেয় না। এই যে আপনি আমার সঙ্গে যে সাক্ষাৎকারটা দিলেন এটা তো অবশ্যই সত্য, কিন্তু অনেকেই মন্তব্য করতে চায় যে না না এই সব মিথ্যা কথা।
সত্য, ওটা মনোহিংসা, ওটা যে একজনের যে কর্মটা আর একজনা দিয়ে যে হয়তো করে খাবে, ওইটা আমার সহ্য হয় না।
অন্যের উন্নতি দেখলে
উন্নতি দেখলে আমার হিংসা হয় এইরকম। ওই জন্য আমাদেরকে ভুল তথ্য দেয় যে গরু মোটাতাজা করলে বা গরু পাললে লাভ নেই, এই কথা বলে।
কি বললো না বললো এটা আমার দেখার দরকার নেই, আপনার উন্নতি হচ্ছে কিনা সেটা বলেন।
ইনশাআল্লাহ আমাদের উন্নতি হয়
ভালো থাকবেন, আপনার সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, যুবকথার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
ইনশাআল্লাহ।
আর আপনার মোবাইল নাম্বারটা এখানে রাখবো, কেউ যদি ফোন করে আপনার গরু চাই গরু দেবেন, কেউ যদি সহযোগিতা চায় সে সহযোগিতা করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।